আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দুই কাঠা জমিতে খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
দুই কাঠা জায়গার উপর সুন্দর একটি বাড়ির ডিজাইন। এই ডিজাইনটিতে পূর্ব থেকে পশ্চিম দিকে ছেচল্লিশ ফিট রয়েছে এবং উত্তর থেকে দক্ষিণ দিকে একত্রিশ ফিট দেখানো হয়েছে। এই ডিজাইনের উপর তৈরিকৃত গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে পশ্চিম দিকে পার্কিং স্পেস রয়েছে, যেখানে পাঁচটি গাড়ির জন্য স্পেস রাখা হয়েছে। পার্কিং স্পেস থেকে নর্থ সাইডে আসলে আমরা সিঁড়ি দেখতে পাবো। এখানে ল্যান্ডিং রাখা হয়েছে থ্রি ফিট ফোর ইঞ্চ এবং টোটাল সিঁড়ির লেংথ রাখা হয়েছে সেভেন ফিট সিক্স ইঞ্চ। Lobby থেকে পূর্ব দিকে অগ্রসর হলে একটি drawing রুম রয়েছে, যেটার সাইজ নয় ফিট তিন ইঞ্চি বাই পনেরো ফিট। drawing রুমের পাশে একটি মাস্টার বেড রয়েছে তেরো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট সাত ইঞ্চির। মাস্টার বেডটির ফ্রন্ট সাইডে একটি ডাইনিং স্পেস রয়েছে, এটার সাইজ একুশ ফিট এক ইঞ্চি বাই সাত ফিট দশ ইঞ্চি। তার সাথে একটি বেডরুম ওয়ান দেখানো হয়েছে, যেটা দশ ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের। এর সাথে একটি কমন টয়লেট রয়েছে ও একটি বারান্দা রয়েছে। এবার সাথে একটি কিচেন রয়েছে সাত ফিট চার ইঞ্চি বাই দশ ফিটের। কিচেনের সাথে একটি গার্ডরুম রয়েছে এগারো ফিট এক ইঞ্চি বাই দশ ফিটের। তার সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে তিন ফিট নয় ইঞ্চি বাই চার ফিট নয় ইঞ্চি। এর সাথে আরেকটি বারান্দাও রয়েছে তিন ফিট নয় ইঞ্চি বাই পাঁচ ফিটের। এই ডিজাইনটিতে কলামগুলো রেক্টেঙ্গুলার শেপে দেখানো হয়েছে। টোটাল কলাম রয়েছে বাইশটি। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের পাশে একটি টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখানো হয়েছে। এই ফ্লোর প্ল্যানে দুইটি বেড, দুইটি টয়লেট, একটি কিচেন, দুইটি বারান্দা, ডাইনিং, drawing ও একটি গেস্ট রুম রাখা হয়েছে। লবি দিয়ে ঢুকার মুখে আমরা দেখতে পাচ্ছি একটি drawing রুম রয়েছে, যেটার সাইজ আট ফিট বাই চোদ্দ ফিট আট ইঞ্চি। তার পাশে একটি বেডরুম ওয়ান রয়েছে দশ ফিট বাই চোদ্দ ফিট দুই ইঞ্চি। এই বেডরুমটির সাথে একটি বারান্দা রয়েছে five feet five inch by eight feet seven inch. এখানে একটি কমন টয়লেট রয়েছে four feet two inch by six feet five inch. এই পাশটাতে একটি কিচেন রয়েছে টেন ফিট বাই ফাইভ ফিটের। কিচেন থেকে সামনের দিকে অগ্রসর হলে আমরা দেখতে পাবো বেডরুম টু, যেটার size ten feet five inch by ten feet. তার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে four feet seven inch by five feet five inch. এই বেডরুমের সাথেও একটি বারান্দা অ্যাটাচ রয়েছে। এখানে একটি গেস্ট রুম রয়েছে ten feet ten inch by ten ফিটের। ডাইনিং স্পেসের সাইজ দেখানো হয়েছে sixteen feet six inch by eight feet eight inch. এবং এই পাশের ইউনিটটিতে গেস্ট রুম রয়েছে, যেটার size ten feet ten inch by ten feet. Guest room থেকে বের হলে আমরা দেখতে পাবো একটি ডাইনিং স্পেস রয়েছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট আট ইঞ্চির। এর সাথে একটি বেডরুম টু রয়েছে ten feet five inch by ten feet. এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং তার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটটির size four feet seven inch by five feet five inch. এই বেডরুম থেকে বের হলে আমরা বাম পাশে দেখতে পাবো একটি কিচেন রয়েছে টেন ফিট বাই ফাইভ ফিটের।
এই ইউনিটের উত্তর দিকে একটি বেডরুম রয়েছে, যেই বেডরুমের size ten feet by fourteen feet two inch. এর সাথে একটি বারান্দা রয়েছে এবং তার পাশে একটি drawing রুম রয়েছে আট ফিট বাই চোদ্দ ফিট আট ইঞ্চির। ডাইনিং স্পেস থেকে বাম দিকে একটি কমন টয়লেট রয়েছে, যেটার size four feet two inch by six feet five inch. Viewers, এই ধরনের ডিজাইন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমরা দেখব এই ডিজাইনের উপর তৈরিকৃত ফ্রন্ট এলিভেশন ও স্টেয়ার সেকশন। এখন আপনারা দেখছেন এই ডিজাইনের উপর তৈরি করা ফ্রন্ট এলিভেশন। এবার আপনারা দেখছেন এই ডিজাইনটির স্টেয়ার সেকশন, যেখানে ফ্লোর হাইট রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি এবং জানলাগুলো ব্লু কালার দিয়ে দেখানো হয়েছে এবং দরজা রেড কালারে মার্ক করা হয়েছে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।